গণসমাবেশে, বাংলাদেশ খেলাফত মজলিসের গণসমাবেশে, আল্লামা নুরুল হক সাহেবের গণসমাবেশে আল্লাহ তাআলা আমাদের আমাদের কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দরুদ এবং সালাম পেশ করছি সরকার জাহান শফিউল মুসলিমিন দো জাহানের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত জনতা, ইসলাম এমন একটা ধর্ম যেখানে প্রতিটা মুসলমান প্রত্যেকটা ব্যক্তির সম্মানের কথা, ইজ্জতের কথা ইসলাম বর্ণনা করেছে। আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো সুমহান ধর্ম। ইসলাম কমপ্লিট মডেল লাইফ, পরিপূর্ণ জীবন বিধান ইসলাম। ইসলামের সুশীতল ছায়াতলে যারা আশ্রয় নিতে চায়, প্রত্যেকটা মুসলমানের জন্য দায়িত্ব এবং কর্তব্য হল ইসলামের সুমহান বাণী নিয়ে যারা কাজ করে সমাজ, দেশ এবং রাষ্ট্রীয় পর্যায়ে, তাদের প্রতিটা সদস্যদের সাথে সহযোগিতামূলক আচরণ করা প্রত্যেকটা জনগণের দায়িত্ব এবং ইমানি কর্তব্য। এজন্য আসুন, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হবে বাংলাদেশ তথা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করে খেলাফতের সুব্যবস্থা যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, প্রতিটা জনগণকে ইসলামের সুমহান মর্যাদাশীল পথে হাঁটতে হবে। নচেত বাংলাদেশ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নেওয়া ইম্পসিবল, অসম্ভব। যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু হয়ে যায় তাহলে কি কাজ হবে? কাজ হবে হলো প্রতিটা নাগরিক যথামর্যাদায় রাস্তা দিয়ে হাঁটতে পারবে। রাস্তায় আমার মেয়েকে, আমার মাকে, আমার স্ত্রীর দিকে কেউ চোখ রাঙিয়ে তাকানোর যোগ্যতা তার হবে না। শুধু তাই নয়, বাংলাদেশ সহ যত স্কুল ইউনিভার্সিটি আছে বাংলাদেশে, যারা স্টুডেন্ট লেখাপড়া করে, তাদের ইজ্জত সম্মান দেশ এবং নাগরিককে গঠন করার জন্য ইসলামের সুশীতল ছায়াতলে যদি আশ্রয় নেয় তাহলে কি হবে? তাহলে তারা নিজেদের জীবনকে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থায় পরিচালনার জন্য পাথেয় মনে করবে। সমাজ ব্যবস্থা হবে উচ্চতার উন্নয়নের রোল মডেল আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। ইসলামিক খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়, কারা বাধা দেয়? তারাই যাদের জন্য এই বোতলটা মুখ দিয়ে পান করা বিষের মতন হবে, তাদের কাছে খেলাফত এবং ইসলামী ব্যবস্থা তাদের কাছে গর্হিত বলে মনে হয়। এই জন্য সম্মানিত সাথী এবং বন্ধুগণ, সংগ্রামী জনতা, ইসলাম।
ইসলামের সুলতান সাহেব যদি আমরা আশ্রয় নিতে চাই, তাহলে আসুন ওলামা একরাম সহ বাংলাদেশে পুরা পৃথিবীতে ইসলামের সুমহান বাণী যেন সবাই পৌঁছে দিতে পারি আমরা। এই জন্য আমরা সবাই যেন ইনশাআল্লাহ এই বাংলাদেশ খেলাফত মজলিসের সুশীতল ছায়াতলে যেন আশ্রয় নিয়ে বাকি জিন্দগি বাংলাদেশ সহ পুরো পৃথিবীতে যেন ইসলামের এই বাণীটা পৌঁছে দিতে আমরা পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।